আপনার মেয়েটার বিয়ে দেওয়ার পরে কোনো কারণবশত যদি তালাক হয়ে যায়, বলুন কষ্ট পাবেন কি পাবেন না? মারে, আপনার একটা মেয়ের বিয়ে দেওয়ার পরে যদি স্বামীর সংসার করতে গিয়ে একটু অন্মনাথ হয়ে যায়, মেয়েটা যদি ডিভোর্স হয়ে যায়, তালাক হয়ে যায়, বলুন আপনি কষ্ট পাবেন কি পাবেন না? আমার ভাষাটা ওই মা বুঝতে পারছেন, আমার ভাষাটা ওই বাপ বুঝতে পারছেন, আমার ভাষাটা ওই ভাই বুঝতে পারছেন যাদের বাড়িতে তালাকপ্রাপ্ত বোন আছে, তালাকপ্রাপ্ত মেয়ে আছে, যাদের ঘরে বিয়ে দেওয়ার পরে মেয়েটা শ্বশুর শাশুড়ের ননদের অত্যাচারে, স্বামীর অত্যাচারে যে সংসার ফেলে বাপের বাড়িতে বসবাস করছে, সে বাড়ির পরিবারটা আমার ভাষা বুঝতে পারছে। নবীর মেয়ে রোকাইয়াকে তালাক দিয়ে দেওয়া হলো। আল্লাহর নবীর মেয়ে রোকাইয়া একটা ছেলের জননী, ছেলেটাকে কোলে করে নিয়ে বাপের বাড়িতে চলে এলেন। গুটি বসন্ত হয়েছিল, বেশ কিছুদিন কেটে গেল, যুদ্ধে ডাক এসছে, আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যাবেন। তো যুদ্ধের ময়দানে যাওয়ার সময় সবারই কাছ থেকে বিদায় নিয়েছে। রোকাইয়ার কাছে গিয়ে বলছে, মা রোকাইয়া রে, আমি যুদ্ধের ময়দানে চলে যাব, আগামী দিনে তোর সঙ্গে দেখা নাও হতে পারে। মেয়েটি বলেছিল, মা আমার শরীরটা ভালো যাচ্ছে না, আম্মা গো, যদি আমি আগে মারা যাই, আমার অবর্তমানে আমার ছেলেটাকে কে দেখবে, আমার ছেলেটা কার কাছে থাকবে, আমার ছেলেটাকে কে কোলে নেবে? আল্লাহর নবীর চোখ দিয়ে টস টস করে পানি গড়িয়ে এলো। অসুস্থ রোকাইয়ার হাতটা ধরে বলেছিল, মা রে, আমি যুদ্ধের ময়দান থেকে যদি ফিরে আসি, তোর অবর্তমানে এই বাচ্চাটার দায়িত্ব আমি নেব। বড় লম্বা ঘটনা। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন, তুমুল যুদ্ধ শুরু হলো। যুদ্ধ চলাকালীন অসুস্থ রোকাইয়ার ইন্তেকাল হয়ে গেল, নবীর অবর্তমানে রোকাইয়ার দাফন হয়ে গেল। আমাদের দেশের সবচেয়ে একটা যে খারাপ প্রথা চালু আছে, কেমন প্রথা চালু আছে? ধরুন এখন রাত সাড়ে এগারোটা, এই রাত সাড়ে এগারোটার সময় একটা লোক ইন্তেকাল করলো, মারা গেল। আচ্ছা বলুন, কালকে সকাল দশটার আগে আগে মাটি দেওয়া সম্ভব না সম্ভব নয়? জোরে বলেন, মাটি দেওয়া সম্ভব। কিন্তু আমাদের দেশে একটা প্রচলন আছে, ওই লোকটাকে দেখার জন্য তার একটা নাতি, তার একটা পোতা, তার একটা জামাই যে বিদেশ আছে, বাইরে আছে, চেন্নাই আছে, ব্যাঙ্গালোর আছে, ফোন করা হয়েছে, সে প্লেন ধরেছে সকাল ছটায়, কি বলছেন, দমদম এয়ারপোর্টে নামবে, এখানে আসতে মোটামুটি বারোটা একটা দুটো হয়ে যাবে, তাই জোহরের পরে মাটি দেওয়া হবে না। এলান হয়ে গেল, লোকটাকে আসরের নামাজের পরে মাটি দেওয়া হবে। এটা হয় না হয় না? জোরে বলেন, হয় না হয় না?
কতগুলো কাজ দ্রুত গতিতে করতে হবে, তার মধ্যে একটা কাজ হচ্ছে যখন কেউ মারা যাবে দেরি করা যাবে না, কারো অপেক্ষা করা যাবে না, যখনই মারা যাবে যত তাড়াতাড়ি পারা যায় দাফন করে দিতে হবে। যদি তাই হতো তাহলে নবী না আসা পর্যন্ত রোকায়ার দাফন হতো না। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল জানতেই পারলেন না রোকাইয়ার দাফন হয়ে গেল। যুদ্ধের অবসানে আল্লাহ নবী বাড়ি ফিরলেন। হযরত ওসমান গনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর রোকাইয়াকে বাঁচাতে পারিনি। পরবর্তী সময়ে মারে ওই রোকাইয়ার বিয়ে হয়েছিল ওসমান গনির সঙ্গে। ওসমান গনি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহর নবী হাতটা ধরে বলেছিলেন, ওসমান গনি জামাই ওসমান, আমার মেয়েটা অসহায়, আমার মেয়েটার প্রতি খেয়াল রাখবে, নজর রাখবে, তুমি আমার মেয়েটাকে দেখভাল করবে, যুদ্ধে যেতে হবে না। হযরত ওসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়েটার বেঁচে নেই, রোকাইয়ার ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহর নবী কবরটা জিয়ারত করলেন। জি, কবরটা জিয়ারত করলেন। কবরটা জিয়ারত করার পরে যে আল্লাহর নবী কবরটা জিয়ারত করার পরে ওই বাচ্চাটাকে জয়তুন তেল মাখায়, উটের দুধ দহন করে খাওয়ায়। বন্ধুরে আমার, ভাইরা আমার, একদিন মা হারা ছেলেটাকে আল্লাহ রসুল নদীতে পানি আনতে গিয়ে দেখে একটা কাক এসে দুটো চোখই ঠোকর মেরেছে, ইনফেকশন হয়ে গেল। আজকের দিনের মতো উন্নত মানের চিকিৎসা ছিল না। আল্লাহর নবী আল্লাহর নবী দাফন করতে গিয়ে বলেছিলেন, মা রোকাইয়া রে, আমি তোর সন্তানটাকে তোর কোলে ফিরিয়ে দিলাম।